হঠাৎ আচার্যদেব প্রচন্ড রেগে যাচ্ছেন সকলের উপরে। কি ঘটনা নিয়ে? না, কিছুদিন আগে আরজিকরের যে ঘটনাটা ঘটেছে আপনারা সকলেই জানেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে স্বয়ং আচার্যদেব অর্থাৎ ঠাকুর কিন্তু প্রচন্ড রেগে গেছেন। কেন রেগে গেছেন সেটা আমাদের সকলের জানার প্রয়োজন আছে। এই জন্য রেগে গেছেন যে স্বামী স্ত্রী যখন বিয়ের পর সন্তানকে পৃথিবীতে আনবেন, তখন তাদের ভাবধারা এতটাই বাজে, এতটাই বাজে যে তাদের সন্তানকে এইভাবে অকালে প্রাণ দিতে হয়। এর জন্য কিন্তু সন্তানের কোনো দোষ নেই, সম্পূর্ণ দোষ তিনি বলছেন মা বাবার। ভাবটা অতীব খারাপ নিয়ে সন্তানকে পৃথিবীতে এনেছে, আর তার ফল ভোগ করতে সন্তানকে দোষ করছেন মা বাবা, আর ফল ভোগ করতে হচ্ছে সন্তানকে। এটা হচ্ছে আধ্যাত্মিক কারণ। কি কারণে কি ঘটেছিল, কে কে কার সঙ্গে দুশ্মনী ছিল, গ্যাং আছে, ওইগুলো হচ্ছে বাহ্যিক কারণ। ওই কারণটা মূল নয়, ওটা আসল কারণ নয়। আসল কারণ হচ্ছে একটা পৃথিবী, পৃথিবীতে একটা সন্তান যখন জন্ম নেবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, মা বাবার ভাবের উপর নির্ভর করে পৃথিবীতে আসছে। মা বাবার ভাব যদি পবিত্র না থাকে, তার সন্তান পৃথিবীর শেষে চরম দুঃখ কষ্ট ভোগ করতে হবে তাকে। বলছে কেন এটা হবে, কেন তারা একটা নিঃসন্তানকে এইভাবে বলি দিতে সাহায্য করবে? যদি সম্ভব না হয় তাহলে তাদের বিয়ে শাদী করা উচিত নয়। তারা যদি সেইভাবে সন্তানকে পৃথিবীতে না আনে, তাদের বিয়ে শাদী করা উচিত নয়, নিঃসন্তান থাকা ভালো। তিনি বলছেন যে সাদা ড্রেস পরে আর জয়গুরু দিলেই সে কি সৎসঙ্গী হয়ে গেল? কি করে বোঝা যাবে যে ঠাকুরকে ভালোবাসে সে সৎসঙ্গী? কি করে বোঝা যাবে? সে কোন দিকে চলছে, আদর্শকে নিয়ে চলছে না অনিষ্টকে নিয়ে চলছে? অনিষ্ট মানে নিজের ইচ্ছা মতো চলাকে অনিষ্ট বলে, খারাপ বলে। নিজের ইচ্ছাটা সম্পূর্ণ তো ভুল, নিজের ইচ্ছা মতো প্রবৃত্তি পরায়ণ চলাটা সম্পূর্ণ ভুল। তিনি বলছেন যে প্রবৃত্তি পরায়ণ হয়ে চললে পরিস্থিতি এমনই জটিল হয়ে যাবে জীবনে, সেখান থেকে বেরিয়ে আসা খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। যে আজকে সমাজের ছেলে মেয়েকে তার সেই খেসারত দিতে হচ্ছে।
মা বাবার সেই ভুল চিন্তাধারা নিয়ে যখন পৃথিবীতে সন্তান আসছে, তারা তো খুব আনন্দ করছে, সন্তান এসে গেছে, আনন্দ করে উম বিভিন্ন প্রোগ্রামের মধ্যে থাকছে, লোকজন খাওয়াচ্ছে, খুব আনন্দ, ছেলেই হোক মেয়ে খুব আনন্দ। কিন্তু ফলটা যে সম্পূর্ণ ভুগতে হচ্ছে সেই সন্তানকে। ভালো কথা তারা নিতেই পারবে না, আর ভালো কথা না নিতে পারলে তাদের জীবনে চরম দুঃখের মধ্যে পড়তে হবে। তিনি বললেন, এক এক দাদা মা গেছে তাদের ব্যক্তিগত এক প্রবলেম নিয়ে, বলছে তোরা আগে নিজেদের ঠিক করে নে, মানে তাদের জীবন চললে অনেক ভুল হচ্ছে। বলছে তোরা আগে নিজেদের ঠিক করে নে, তোরা ঠাকুর নিয়ে চলবি না মোবাইল ঘেটে ফেসবুক দেখে জীবনটাকে এইভাবে কাটিয়ে দিবি। ঠাকুরকে নিয়ে যে চলিস, ঠাকুর যদি তোদের মুখ্য হয়, ঠাকুরের উপর যদি ভরসা করিস, তাহলে কিন্তু এখনো সময় আছে, পরিবর্তন করে নে। কি ভুল করছে না করছে তিনি জানেন আর উনি জানেন। আমি তো মনে করি যা শাসন করেছেন সেটা আমার ভুলটা সংশোধন আমাকে করতে বলছেন। আমি তো সেটাই মনে করলাম, তিনি এত শাসন করে এত জোরের সঙ্গে বলছেন, আমি তো ওখানে গিয়ে আমি ভাবছি আমার যত ভুল আছে তিনি আমাকে বলছেন তুই এখনো সময় আছে, তুই নিজে সংশোধন করে নে। শুধু জয়গুরু দিয়ে ধ্বনি দিলে আর সাদা পোশাক পরলে সৎসঙ্গী হলো না। সৎসঙ্গী হতে গেলে ঠাকুরের আদর্শ পরায়ণ হয়ে চলতে হবে, আত্মকেন্দ্রিক পরায়ণ হয়ে চলবে না। আমার বলে কিছু নেই, যা সবকিছু ঠাকুরের। আমি যেই দিন থেকে দীক্ষা নিলাম সেদিন থেকে আমি ঠাকুরের মানুষ হয়ে গেলাম। ঠাকুর যা চাইবেন আমাকে তাই করতে হবে, সেই পথেই চলতে হবে। পূজনীয় অবিনবাবু সেই গানটা আমাদের সকলকে সজাগ করে দেয় কি তুমি যেমন করে চালাতে যাও চলতে পারি না। তিনি জোরের সঙ্গে বলছেন, আমার যদি চেষ্টা থাকে আমি চলতে পারবো।
আমি যদি মনে করি আমি ঠাকুরের পথে চলবো, আমি চলতে পারবো, কিন্তু আমি মনে করছি না তো, আমি মুখে বলছি আমি ঠাকুরের মানুষ হব, আমি ইষ্টপ্রসঙ্গ করছি, খুব ভালো, বিশাল নাম করছে আমাকে সবাই, যে খুব ভালো বলে, এটাতে অহংকার আরো থেকে আরো তোর গভীর হয়ে ওঠে, অহংকার কঠিন হয়ে যায়। অহংকার যখন আমাদের কঠিন হয়ে যাবে, আমাকে কেউ যদি সুউপদেশ বা গুড অ্যাডভাইস দেয়, তখন আমার রাগ হবে, প্রচন্ড রাগ হবে, আমি তখন তার কথা সহ্য করতে পারবো না, ভালো কথা উল্টো দিকে চলে যাবে। তিনি কৃপণ কবিতাটা খুব সহজে ব্যাখ্যা দিয়ে বললেন যে তার জন্য যদি একটুকু করা যায়, এতটুকু করা যায়, সেইটাই আমাদের জীবনে সোনার সোনার স্বর্ণ হয়ে আমাদের জীবনে ফিরে আসবে। অর্থাৎ এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়াতে ঠাকুরের যে মন্দির হয়, ঠাকুরের উদ্দেশ্যে যে কাজকর্ম হয়, আমরা যদি সেইখানে বিভিন্নভাবে যোগান দিতে পারি, অর্থ দিয়ে হোক, শ্রম দিয়ে হোক, তাহলে আমাদের জীবনে কি আসবে ফিরে? সুখের দিন, আনন্দের দিন ফিরে আসবে। আর আমরা যদি ভাবি যে ওখানে দিয়ে আমাদের লাভ নেই, আমি এড়িয়ে যাব, তাহলে কিন্তু দুঃখটাই চেপে ধরবে আমাদের। তার কথাগুলো এত সুন্দর লাগছে, দেওঘরের সিস্টেমটা এত সুন্দর হয়ে গেছে এখন যে খুব সহজেই তার কথাগুলো শোনা যায়। এখন বাইরে স্মার্ট টিভি করে দিয়েছে, তিনি ওখান থেকে বলছেন, স্মার্ট টিভিতে সুন্দরভাবে তাকে দেখা যাচ্ছে, তার কথা শোনা যাচ্ছে, যেমন আমরা টিভিতে দেখি না, সেম একদম কথা শোনা যায়, ছবিও দেখা যায়। অত অত ভক্ত মানুষ আছে, কাছে যাওয়া সবার যাওয়া সম্ভব না, সবাইকে অ্যালাউ করবেও না। যে হঠাৎ দেখি যে বিশাল লোক সমাগম হয়েছে, কিসের জন্যে না বিভিন্ন জায়গা থেকে দাদা মায়েরা এসেছে, আসাম উড়িষ্যা থেকে দাদা মায়েরা এসেছে তাদের বিভিন্ন রকম মন্দিরের কাজকর্ম বিষয় নিয়ে। তো আসামের একটি দাদার সঙ্গে মিটিং হলো, দাদা মিটিং এ বসেছেন, ওনাদের বলছেন, কিরে তোরা কি করতে চাইছিস? তাদের এরিয়ার মন্দিরটা প্রচন্ড ধুলো, বলছে এক কাজ করবি, এই বর্ষাকাল আসছে তো, বর্ষাকালটা কেটে গেলে শুকনো মাটি নিয়ে এসে ওপরটা লেভেল করে দিবি, তারপরে ভালো ঘাসওয়ালা মাটি নিয়ে এসে উপর ওপর সুন্দর করে বিছিয়ে দিবি, তাহলে ধুলো উঠবে না। আর ঠাকুরের ধুলো হলে সেই সেই ধুলো গিয়ে ঠাকুরের প্রতিকৃতিতে পড়বে। চিন্তা ভাবনা দেখুন কত হাই। আমরা কোনোদিনও ভেবেছি এটা যে আমি আমার পায়ের ধুলো ঠাকুরের প্রতিকৃতিতে পড়বে, আমি যখন ঘোরাফেরা করবো সেই ধুলো উঠতে উঠতে এই ওখানে যে ঠাকুরের প্রতিকৃতি আছে সেখানে যাবে, যেতেই পারে। এমন ভাবে মন্দিরটা তৈরি করতে বলছেন যাতে কোনো রকম ধুলো না ওড়ে। তাদের কথা, তাদের চিন্তাধারা অনেক অনেক ভাবে আমি মনে করি আমার জীবনকে উন্নতি করতে সাহায্য করবে। ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার দরকার নেই। ঠাকুরের বাণীতে আছে, ঠাকুর বলছেন ভালো মন্দ বিচার করে বিধ্বস্ত হওয়ার কোনো দরকার নেই। তুমি তার উপর নিজের জীবনকে ছেড়ে দাও, তাকে খুশি করে চলো। তাকে খুশি কিভাবে করা যাবে? তিনি তো এমনিতে খুশি হবেন কি? তিনি ভাবছেন আমি বেলা আটটার সময় উঠে ইষ্টভীতি করলাম, মাছ মাংস খেলাম, আমার মতো করে চললাম, তাতে তিনি খুশি হবেন? পূজ্যপাদ বরদা একবার বলছেন, একজন বেলা আটটার সময় ইষ্টভীতি করেন, তো ঠাকুরের কাছে কমপ্লেন করেছে অনেকেই। তো ঠাকুর চুপ করে বসে আছেন, কোনো উত্তর দেননি। তো পূজ্যপাদ বরদা আসার সঙ্গে সঙ্গে ঠাকুর বললেন পূজ্যপাদ বরদাকে যে আটটার সময় ইষ্টভীতি করলে কি হবে? পূজ্যপাদ বরদা বললেন যে না করাচ্ছ ভালো, অর্থাৎ আমি তার বিরোধিতা করব না, সে যেমন করতে চাইছে করুক, আস্তে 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 সে আমাদের লাইনে চলে আসবে। যেমন খারাপ জিনিসটাও মানুষকে বলতে হয় না, সে নিজের থেকে আস্তে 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 খারাপের দিকে চলে যায়, শেষে চরম দুঃখ ভোগ করে। তেমনি ভালো জিনিসটাও আস্তে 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 করতে করতে ভালোর দিকে চলে আসবে, সে তো চরম আনন্দ লাভ করবে। জীবনের উদ্দেশ্যটা তাকে খুশি করা। তাকে খুশি করতে গেলে, তার কথা মেনে চলতে গেলে দেওঘরে প্রতি প্রত্যেককে তিন মাস কি চার মাস ছাড়া একবার যেতেই হবে, আচার্য দর্শন করতে হবে, যতটা পারা যায় আচার্যের সঙ্গে সান্নিধ্যে থাকতে হবে। তার শুভ দৃষ্টি আমার ওপর পড়লে আমাদের জীবনের ওপর থেকে কালো মেঘ সরে যাবে। আনন্দবাজারের মহাপ্রসাদ আমরা খেলে আমাদের শরীরে পেটের প্রবলেম দূর হয়ে যাবে, পেট ভালো থাকলে শরীর সুস্থ থাকবে।
আমরা যারা ঠাকুরকে নিয়ে চলছি, আমরা চেষ্টা করব প্রতি বছর প্রতি বছরে অন্তত দু তিনবার দেওঘরে যাওয়া, আচার্য দর্শন করা, মহাপ্রসাদ নেয়া। তাতে হয় কি, ঠাকুরের প্রতি টানটা অনেক বেশি আসে। আমরা যতই অফলাইন বা অনলাইন সৎসঙ্গ করি না কেন, দেওঘর যাওয়া আমাদের অবশ্যই প্রয়োজন। যে যতটা বেশি পরিমাণে যেতে পারবে তার ততটাই লাভ। আর ঠাকুর আচার্যদেব কি বলছেন, তার বলার যুক্তিটা কোথায়, কি আছে, সমস্ত নিখুঁত করে সেগুলো শুনতে হবে। দেওঘরে অনেকে বাণী পাঠ করে, কত ভুল করে দেখুন। দেওঘরে যখন আমরা যাই, আমরা যদি দেওঘরকে ফলো করি, বাণী পাঠ করে কোনো জয়গুরু নয়, শেষে আমরা কি বাণী পাঠ করার পর শেষে জয়গুরু দিই, জয়গুরু দেওঘরে দেয় না। শুধু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চলার সাথী গ্রন্থের বাণী, এইটুকু বলে বাণী পাঠটা করে আর কিছু বলতে হবে, বলার বাণীর সংখ্যাটা বলে দিতে হয়, বাণীর সংখ্যা এত। এই ছোট ছোট ভুলগুলো সংশোধন করতে হবে। তিনি কি বলছেন সেগুলো থ্রোলি ফলো করতে হবে। এই জন্যে দেওঘর যাওয়ার প্রয়োজন আছে। ধ্বনি প্রতিধ্বনি, ধ্বনি প্রতিধ্বনিতে আমাদের দেওঘর থেকে যে ধ্বনি প্রতিধ্বনি দেওয়া আছে সেই ধ্বনি প্রতিধ্বনি আমরা পারফেক্ট করব। যদি আমাদের এই লিঙ্ক হয়তো একবার আমাকে সেই সুযোগটা দেবে, কিন্তু কোথায় করব না, ঘরে যখন আমরা প্রার্থনা করব, দুবেলা তো ঘরে প্রার্থনা সকলকেই করতে হবে। লিঙ্কে প্রার্থনা ঠিক আছে, কিন্তু ঘরে প্রার্থনা করতে হবে, করার পর ধ্বনি দিতে হবে, তাহলে প্র্যাকটিসটা থাকবে, অভ্যাসটা থাকবে। এখন যদি আমাকে শত অনুজ্ঞা পাঠ করতে বলে আর ব্যাখ্যা করতে বলে, আমি পারবো না। যদি বলে আমি অক্রোধী, আমি অমানি, এই কথাটা মানে যদি আমাকে ব্যাখ্যা করতে বলে, আমি পারবো না, কারণ আমার অভ্যাস নেই, আমি জানি না, আমি সত্যানুসরণ বাণী পাঠ করছি, সত্যানুসরণ বাণীর গুরুত্বই বুঝি না, তার প্রত্যেকটা ওয়ার্ডের মানেই বুঝি না। বলছে সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমাদের দুর্বলতাটা কি, আমাদের দুর্বলতা কোথায়, কিসে কি আমাদের দুর্বলতা আমাদের আছে, সেইগুলো আমার তার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কত কঠিন কাজ, কত সোজা ভাবে বলছেন তিনি। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, কারো বিরুদ্ধে যুদ্ধ নয়, আমার নিজের সঙ্গে নিজের যুদ্ধ, নিজেকে পবিত্র পরমতে মুক্ত করতে হবে। কিভাবে না, ইষ্ট স্বার্থ হয়ে চলতে হবে, ইষ্ট কেন্দ্রিক হয়ে চলতে হবে।
জীবনের সার্থকতা সেইখানেই আসবে। আমরা ঠাকুরের গান শোনাই, দেওঘরে যাবেন দেখবেন গান তো গান, সঙ্গীত তো সঙ্গীত, তার জন্য প্র্যাকটিস দরকার, তার জন্য সাধনা দরকার। আমি একটা গান করলাম, তোর কোনো ছন্দ নেই, কোনো এ নেই, সেই গানটা আমি পরিবেশন করে দিলাম, আমাকে গানে দিয়ে দিল, মানে বিশাল আমি কিছু করলাম। প্র্যাকটিসটা করতে হবে, গান পরিবেশন করতে হবে সুন্দর করে। আমি ঠাকুরকে গান শোনাচ্ছি, পরম পিতাকে গান শোনাচ্ছি, এলোমেলো কেন হবে? কেন সুর আসবে না? কেন ছন্দ আসবে না? আমি যে কোনো ভাবে গানটা পরিবেশন করতে তিনি কি খুশি হবেন? সঞ্চালন দাদা বা মা যেই থাকুন তিনি বলে দেন, এটা নিয়ম অনুযায়ী বলতে হয়। কিন্তু আমার হিসাবে আমি কাকে সঙ্গীত শোনাবো, তিনি আমার গলায় সেই সুর দেবেন, মা সরস্বতী আশীর্বাদে তার দয়াতে আমি সেই সুর পাচ্ছি। আমি তাকে যখন সঙ্গীত শোনাবো, পারফেক্ট শোনাবো, নির্ভুল নিখুঁত শোনাবো। প্র্যাকটিস করতে হবে ঘরে প্রত্যেক দিন ঠাকুরের গান শোনাতে। এলোমেলো গান করলে হয় না। ঠাকুর আচার্যদেব বলছেন এলোমেলো আলোচনা করার দরকার নেই, যতটুকু আলোচনা হবে ততটুকু যেন আমি ঠাকুর কেন্দ্র করেই বলি। কোনো ইতিহাস ভূগোল বিজ্ঞান ঘাঁটার দরকার নেই। বর্তমান প্রয়োজন যেটা, অর্থাৎ আমার এখন খিদে লেগেছে, আমাকে কিছু খেয়ে পেটটা ভরাতে হবে। এখন যদি আমি খিদে গল্প করি, অমুক লোকের বাড়িতে অমুক হয়েছে, অমুক লোকের বাড়িতে অমুক হয়েছে, আমার লাভ হবে না। আমাকে কি করতে হবে, আমার যেটা প্রয়োজন, আমার যদি ইষ্ট পিপাসু না থাকে, আমি তাকে ভালো যদি বাঁচতে না পারি, আমার কিচ্ছু হবে না। আমি যেই তিমিরে ছিলাম সেই তিমিরেই থেকে যাব। আমি দীক্ষা নেওয়ার সময় কিরকম ছিলাম, আজ কতটা ডেভেলপ করতে পেরেছি, সমালোচনা নিজের দিকে হবে। আমি ডেভেলপ করতে পেরেছি না একই জায়গায় ঘোরাঘুরি করছি। যদি ডেভেলপ করতে পারি তাহলে আমার ভাষা পরিবর্তন হবে, আমার আচার ব্যবহার মিষ্ট হবে, কথাবার্তা মিষ্ট হবে, সকল সময় মিষ্ট ব্যবহার থাকবে। সেটাই হলো আমার ঠাকুরকে নিয়ে চলার সার্থকতা। ঠাকুর সেখানেই খুশি হবেন। জীবনের সার্থকতা তাকে নিয়ে চলার। আচার্যদেব বলছেন যে তাকে নিয়ে সর্বদাই চিন্তার মধ্যে থাকতে হয়, তাহলে খারাপ জিনিস আমাদের কিচ্ছু করতে পারবে না, আমাদের অমঙ্গল কিছু করতে পারবে না, আমরা মঙ্গলের কোলেই থাকবো। ঠাকুর আমাদের সদা সর্বদাই মঙ্গল চান। বিভিন্ন মায়েরা বা দাদারা বিভিন্ন অসুবিধা নিয়ে যায়। আমি আমার জীবনে আচার্যদেবের কাছে নিবেদন করেছি খুবই কম কথা, কারণ তিনি একটা কথাই বলেন, ঠাকুরের কথা মতো চলো, সব সমস্যার সমাধান ওখানেই আছে। অর্থাৎ আমি গিয়ে বলবো এই প্রবলেম হয়েছে, সেই প্রবলেম হয়েছে, তিনি তো বলেই দেবেন আগে থেকে যে ঠাকুর যেটা বলেছে সেটা মেনে চলো।
ঠাকুর কি বলেছেন, আমরা যেটা নিত্য করছি, আমার যদি সবই ভুল হয় আমি সেখানে সংশোধন করতে হবে সেই ভুলগুলো, কি করলে ভালো ভালো হয়, পারফেক্ট হয়। বাণী পাঠ করছি, সেই বাণী পাঠ যেন নির্ভুল নিখুঁত করে বাণী পাঠ হয়। অনেকে আবার বলে পুনঃ বাণী পাঠ করতে করতে বলে যে আবার একবার পড়ছি, কোনো দরকার নেই, ধীরে সুস্থে আস্তে আস্তে জোরে জোরে বাণীটা পাঠ করতে হয়, বুঝে বুঝে পাঠ করতে হয়। যে বাণীটা পাঠ করলাম সেটার মধ্যে ঠাকুর কি বোঝাতে চাইছে, কি ঠাকুর এই বাণীটার মধ্যে দিয়ে আমাকে আমার আমার জন্য এই বাণীটা কেন আজকে প্রয়োজন হয়েছে, এই বাণীটার মধ্যে কি লেখা আছে, কেন এই বাণীটা আমার কাছে আমি পাঠ করলাম। চোখ বুজে সত্যানুসরণ বইটা যেই বাণীটা বেরোবো সেটা পাঠ করতে হবে, কারণ প্রত্যেকটা ওয়ার্ড তো গুরুত্বপূর্ণ। আমি বাছাবাছি করতে কিসের জন্য যাবো? যখন বাণীটা পাঠ করছি বুঝে নিতে হবে এই বাণীটার মধ্যে কিছু আছে কিনা, কি আছে, আমার আমার জন্য কতটা প্রয়োজন এই বাণীটা। তিনি শাসন করছেন, সাংঘাতিক ভাবে তিনি রেগে গেছেন বর্তমান পরিস্থিতি অনুযায়ী। আবার রেগে গিয়ে খুব হাসি মনে বলছে মায়েদের দাদাদের বলছেন, একটা কথা বলতে বলতে মনে পড়ে গেল, বলছে আমরা তো এতদিন শুনেছি সংসার সুখীর হয় রমণী গুণে। স্বয়ং দাদা আচার্য বলছেন না, সংসার সুখীর হয় পুরুষের গুণে। পুরুষ ব্যাখ্যাটা করছে, পুরুষ কথাটার মানেটা কি? আমাদেরকে বলছে কাপুরুষ আমরা। আমি তো সেই কাপুরুষের দলে পড়ে গেলাম, যিনি পরিপূরণ করতে পারে, যে পুরুষ পরিপূরণ করতে পারে না কারোরই, সে পুরুষ নয়, সে কাপুরুষ। পুরুষ কথাটা হচ্ছে পরিপূরণ করা, সংসার সবার পরিপূরণ করবে, সেটা হলো সেই সংসার সুখী হয় পুরুষের গুণে। আমি তো কথাটা শুনে আমার সত্যি আমার এতদিনের জীবনে যে ভুল চিন্তাধারা ছিল সব পাল্টে গেল। সংসার সুখী হয় রমণী গুণে শুনতাম, রমণী নয় পুরুষের গুণে। একজন পুরুষ যদি ভালো হয়, ইষ্টকেন্দ্রিক হয়, সুকেন্দ্রিক হয়, তার সংসার সত্যি ভালো হয়। আমাদের জীবনে আমি বহু পরিবার দেখেছি, আর যে সমস্ত সংসার পুরুষরা মানে পরশিকাতরত হয়ে যায়, তাদের সংসারে সাধারণভাবেই অশান্তি নেমে আসবে। যাই হোক, অনেকটা সময় নিয়ে ফেললাম। আসলে সময় একদিন নিয়ে আমি পায়েল মাকে অনুরোধ জানাবো, আর একদিন সময় নিয়ে আরো ভালো করে ডিটেলস আলোচনা করবো। আর সেভাবে কতগুলো সকল যারা প্রয়োজন আছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু মা।